দোস্ত, অনেকদিন তো হইলো ঘোরাফেরা করি না, চল একটু ঘুরে আসি।
হ্যাঁ চল যাই, বসেই তো রয়েছি, কাজ কাম নাই, চল।
কই যাবি?
আশেপাশে যাই, সাফারি পার্কে যাই।
ও, এটাও মন্দ না, যাওয়া যায়।
বেশি দূরে।
চল যাই। আর লিটন আছে না, লিটন একটু ফোন দিয়ে দেখ, ও যাইতে পারে।
না, ফোন, আচ্ছা, ঠিক আছে।
দেখ, দিয়া দেখ, যদি যায় তো ভালো।
হ্যাঁ লিখন, কই? এই গাছতলাটা আসো তো, আশেপাশে আছো, তাড়াতাড়ি আসো।
এ বন্ধু, তোরা না দাঁড়া রইছস?
এই রে বন্ধু।
কি অবস্থা? এই তো ভালোই।
আর আমরা এক জায়গায় যাইতে চাইতেছি, সাফারি পার্কের দিকে। যাবি নাকি?
হ্যাঁ, যাবো।
যাবি?
কবে যাবে?
কিছুদিনের মধ্যে যাবো, সমস্যা নাই।
ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
তো ওকে তো ফাইনাল হলো।
ফাইনাল, চল তাহলে যাওয়াই যায়।
হ্যাঁ, যাওয়াই যায়। আর কি আর?
কি আর কি, যা আছে কিনা
বন্ধু, তোমরা কি আলাপ সালাপ করতেছো?
আমরা ঘুরতে যাবো।
তো বন্ধু, আবার একটু কম আর একটু লয়ে যাই যান।
রে বেটা, তুই কি যাবি? তোর কোনো লেভেল আছে আমাদের মতো যাওয়ার সাথে?
বন্ধু, ছোটবেলাতে তোমার লগে চললাম আমি, এক লগে ভাত খাইছি বইয়া। আর তোমরা আমার কইতে ছোট লোক, আমার টিয়া পয়সা নাই দেখে এরকম করো আমার লগে।
টিয়া পয়সা? তুই জানোস না তাহলে টাকা পয়সা ছাড়া আজকাল মানে কেউরই দাম নাই। তোর তো এমনি, তুই টাকা পয়সা কি? তুই তো আমার সাথে যাইবি যে, আমার সাথে যাওয়ার মতো তোর কি যোগ্যতা আছে? তুই আবার আমার সাথে যাইতে চাস?
বন্ধু, একটু কও না, বুঝাই কও, আমার তো লই যা, আমার যাবার আমি অনেক দিন ধরে বেড়াই না।
ও কি কইবে? ও কি কইবে? এই বেটা, এই, তুমি বিদায় করবা? এটা তোমার যে বন্ধু, এটা ভুল হইছে নাকি? ওর মতো ছেলেপেলে কি আমার সাথে ঘুরতে দেয়? ওর লেভেল দেখো আর আমার লেভেল দেখো। বেটা, তুমি এটা বিদায় করবে না কিন্তু আমরা যাবো গা।
লিখন, কিছু কর।
বন্ধু, যেহেতু তোমার নিয়ে যাবো না, তা যাওয়ার দরকার নাই।
এত কথা কি? এত কথা কি? ওরা বিদায় করো। এত কথা বলার টাইম আছে?
তুমি আর নিয়ে থাকো, নাহলে আমরা যাবো গা।
যেহেতু আমাদের লেভেলের সাথে ভাই যায় না, তা হুদাই ভাই তোমার যাওয়ার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, আমার যেহেতু টাকা পয়সা নাই।
আরে ভাই, এত
এত, এটাই তো কইতাছি। এত জ্ঞান দিয়ে কি বলে ভাই? এরা আইছে আমার সাথে ঘুরতে।
পিছন দিয়ে ভাই, পিছন, নিচে।
আজকে আমার কাছে টিয়া পয়সা নাই দেখা, আল্লাহ আমার গরিব বানাইছে দেখা, ওর সাথে ঘুরবার নিয়ে গেল না। তো যাই হোক, আল্লাহ ইবান কোনোদিন টিয়া পয়সা দিত না।
কি মুরাদ নাকি? কি ভাতিজা, মন খারাপ করে না বসে রয়েছে কি? কি হইছে
মন খারাপ হয়ে যে ওরা আমার বন্ধুরা ঘুরবার গেল, আমার কাছে টিয়া পয়সা নাই দেখা, ওরা আমার নিয়ে গেল না।
বাবা, টেনশন করো না,
আমার ওরা কইলো, ওদের লগে বলে ঘোরার যোগ্যতা নাই আমার।
এই যোগ্যতা বাবা তুমি একদিন অর্জন করবা, ঠিক আছে? যোগ্যতা অর্জন করবা, বুঝছো? ওটাতে স্ট্যাটাস মিলা চলার জন্য তোমার যোগ্যতা অর্জন করবা, বুঝছো?
যোগ্যতা দিয়ে কি হবে কাকা? বাপের নাই টাকা, বাপের যদি থাকতো টাকা, যোগ্যতা লাগতো না কাকা।